মোসলেম উদ্দিন প্রধান, বয়স ৬২ বছর, হাতে হ্যান্ড মাইক ও ছাতা আর কাঁধে ব্যাগ, হেঁটে চলেন হাটবাজার ও শহরে। এভাবে পথে প্রান্তরে ১০ বছর ধরে ঘুরে ঘুরে হ্যান্ড মাইক দিয়ে নামাজের আহ্বান করছেন তিনি।
সাদুল্লাপুরে এই চৌমাথার থেকে শুরু করে এবং উপজেলা মোড় থেকে মোসলেম উদ্দিন সাহেব উনি সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এবং ইসলামের প্রতি ওনার যে একটা আমরা দেখি আন্তরিকতা, আমাদের সাথে কথা বলে সে উপলক্ষে আমরা মনে করি এই ধরনের লোককে সমাজে থাকা আমরা মনে করি দরকার আছে।
হ্যান্ডমাইক যোগে ওনাকে দেখি সাদুল্লাপুরে বন্দরে সবসময় পায়ে হেঁটে ইসলাম প্রচার করে, ওয়াক্ত নামাজ কালাম পড়েন এবং মসজিদে আসেন, এইসব কথা আলোচনা করে।
মোসলেম উদ্দিন প্রধানের বাড়ি গাইবান্ধার ভাতগ্রাম ইউনিয়নের ভগবানপুর গ্রামে। প্রত্যেকদিন সকালে বেরিয়ে পড়েন বিভিন্ন শহর ও হাট বাজারে। বিশেষ করে সাদুল্লাপুর উপজেলা শহরে তাকে মাইকিং করতে দেখেনি এমন মানুষ বোধহয় কমই আছে। এছাড়া ধাপেরহাট, মিরপুর সহ দেশের ২৫টি জেলায় হ্যান্ড মাইকে নামাজের আহ্বান করেছেন মুসলিম।
বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় আমি হাটে শহরে নামাজে ইসলাম প্রচার করি, কলেমার দাওয়াত প্রচার করি। দীর্ঘ ৮ বছর হয়েছে এই প্রচার, ২০-২৫টা জেলায় আমি ইসলাম প্রচার করি, ৮ বছর হয়েছে।
কোরআনে আল্লাহ বলেছেন, নিজে নামাজ পড়ো এবং অন্যকে নামাজ পড়তে বলো। ইসলামের এই আদর্শ মেনে মুসলমানদের নামাজ পড়ার আহ্বান করছেন তিনি। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।